আমাদের এলাকায় ঘেরে মাছ চাষের প্রচলন আছে মাছ চাষিরা যখন আড়তদারের কাছে মাছ বিক্রি করতে যান তখন যে পরিমাণ মাছ বিক্রি করেন যে পরিমাণ মাছ বিক্রি করার টাকা পান ওজনে তার চাইতে অতিরিক্ত দিতে হয় এটা আমাদের সমাজে নিয়ম হয়ে গেছে শরীয়ার দৃষ্টিকোণ থেকে এটা জায়জ আছে কিনা ভাইরা আমার এটা আমি আজকে খেতে বসেও শুনেছি যে এই প্রচলন নাকি আপনাদের এলাকায় আছে যে আড়তে যখন একজন কৃষক একজন চাষি মাছ চাষ করেছেন তিনি যখন মাছ বিক্রি করতে গেছেন তখন এক কেজি মাছ বিক্রি করতে গেলে এক কেজি দুইশো গ্রাম বা এক কেজি দেড়শো গ্রাম অতিরিক্ত এই নিয়ম কি আছে আসলে কত একশো গ্রাম অতিরিক্ত দিতে হয় পরিপূর্ণ ভাবে না যায় ভাইয়েরা খাড়া করে শুনে রাখেন এই টাকা আপনাদের জন্য হালাল হবে না এই টাকা আপনাদের জন্য হালাল হবে না কেন হালাল হবে না কারণ নাবিকারিম সল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন মুসলিম হারিস সাবি মাতা মালা হাফি তুমি তোমার মুসলিম ভাইয়ের কাছ থেকে যদি কোনো কিছু নাও কিসের বিনিময়ে নিলা সেই বিনিময়টা তোমাকে ক্লিয়ার করতে হবে আপনি এক কেজি মাছের টাকা দিয়েছেন এক কেজি মাছ নিয়েছেন এখানে বিনিময় ক্লিয়ার যে টাকা দিয়েছেন দুইশো দুশো টাকার মাছ নিয়েছেন এই যে অতিরিক্ত কিছু নিয়ে নিলেন আপনি কোষ করে কিছু নিয়ে নিলেন একটা কিছু হাত দিয়ে তুলে নিলেন অথবা একশো গ্রাম ফিক্স করে অতিরিক্ত নিলেন পাঁচ কেজি মাছ বিক্রি করেছেন চাষি সেখান থেকে পাঁচশো গ্রাম আপনাকে অতিরিক্ত দিতে হয়েছে এইটা এই যে মাছটা নিলেন এটার মূল্য তো আপনি পরিশোধ করেন নাই তাহলে ফাবি মাতা খুদ মালা কিংকা প্রশ্নের জবাব আপনি দিতে পারছেন না বিধায় এটা পরিষ্কার হারাম এখন এই আড়তদার এই আড়তদার যদি মাহফিলে টাকা দিয়ে দেয় লাখ লাখ টাকা তারপরেও ওটা হালাল হবে না এ আড়তদার যদি মসজিদ মাদ্রাসে হাজার হাজার টাকা দেয় তবুও সেটা হালাল হবে না এ আরতদার যদি হজমরা করে তবুও এটা হালাল হবে না এ আরদদার যদি ইসলামের জন্য অনেক টাকা পয়সা দেয় তারপরেও তার এই টাকা হালাল হবে আড়তদার ভাইদেরকে বলছি আল্লাহকে ভয় করুন সেই দিনকে ভয় করুন যেদিন আপনার এই 500 গ্রাম মাছের জবাব দিতে হবে বিনিময় দিতে হবে কষ্ট করে যে আমল করবেন সে আমলের সওয়াব ওই চাষীকে মাছ বিক্রেতাকে দিয়ে তারপরে আপনাকে সামনে অগ্রসর হইতে হবে নবীজি সাল্লাল্লাহু বলেছেন আতাদরুনা মানাল মুফलिस তোমরা কি জানো সবচেয়ে বড় ভিখারি কে সাহাবা کرام বলেছেন আল মুফलिसু ফি নাম আল্লাহ দিন আর আমাদের মধ্যে সবচেয়ে বড় ভিখারি হলো সে যার টাকা পয়সা নাই নবীজি বলছেন না সেই ভিখারির কথা বলি নাই সবচেয়ে বড় ভিখারি সে যে দুনিয়াতে হজমরা করেছে নেকামল করেছে কোরআন তেলাওয়াত করেছে দান সাদাকা করেছে তাসবিহ করেছে নফল রোজা রাখছে নফল নামাজ পড়ছে ওয়াজ মাহফিলে গেছে ওয়াজ মাহফিল শুনছে মাহফিলে টাকা দিছে মাদ্রাসায় টাকা দিছে অনেক ভালো ভালো কাজ করছে টুপি লাগাইছে দাড়ি লাগাইছে জুম্মা লাগাইছে সবই ঠিক ছিল কিন্তু সে মানুষের হক মেরেছে নবীজি বলেছেন কিয়ামতের ময়দানে তার সমস্ত আমল নিয়ে সে যখন জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত হবে তখন তার সামনে তার ওই পাওনাদার মাছওয়ালা এসে বলবে ভাই তোমার কাছে প্রতিদিন পাঁচ কেজি দশ কেজি করে মাছ বিক্রি করতে গেছি দশ কেজির টাকা পরিশোধ করছো মুঠ করে অতিরিক্ত মাছ যে নিছ বা কেজিতে একশো গ্রাম করে যে অতিরিক্ত তুমি নিয়েছ সেইটার বিনিময় তো আমি দুনিয়াতে পাই নাই দুনিয়াতে নেওয়ার সিস্টেমও ছিল না জোলমের সিস্টেম কৃষক এবং ভোক্তার মাঝে মধ্যসত্ব ধ্বংস করে দিয়েছে সমাজকে এবং অধিক মুনাফা করিরা তারাই হারাম কামাই করেছে সেদিন ওই নেকামল নিয়ে যাওয়ার পরও আপনার সওয়াব তাকে দিয়ে তারপর আপনাকে জাহান্নামে যেতে হবে ওই যে নেকামল করেছেন এগুলো সওয়াব দিয়ে দিতে হবে নভি সাদ আলাহুসাল্লাম বলেছেন এই ব্যক্তি হলো আসল ভিখারি এই ব্যক্তি হল আসল হতভাগা কপাল পড়া আল্লাহতের আমাদের সবাইকে সেই হতভাগ্য থেকে বেঁচে থাকার টফিক দান করো সাতক্ষেরা জেলা আড়তদার ভাইয়েরা যারা আমাদের মাছ চাষি ভাইদের কাছ থেকে মাছ কিনে থাকেন আমি আপনাদেরকে করজন করে আল্লাহর জন্য আপনাদের ভাই হিসাবে অনুরোধ করি আল্লাহর জন্য হারামকে বর্জন করুন এটা বর্জন করার জন্য বুকে সাহস দরকার হয় ওই মাছ বিক্রেতা মাছ চাষী ভাইয়ের একশো গ্রাম মাছ না নিলে আপনি মরে যাবেন না আপনি মরে যাবেন না কিন্তু এই একশো গ্রাম মাছের কারণে আপনার উপার্জনটা হারাম হচ্ছে অনেক ব্যবসায়ী ভাইরা জানেন না আমরা তাদেরকে আল্লাহর ভয় আল্লাহর সতর্ক এটা তাদেরকে এটার মাধ্যমে তাদেরকে সংশোধন হওয়ার আহ্বান করছি ঠিক একই কাজ রাজশাহী এলাকার দিকে হয় আমের সময় আম বিক্রি করার সময় দশ কেজি আম বিক্রি করা হলো বিশ কেজি আম হলো এক মন আম বিক্রি করা হলো যারা কিনছে তারা অতিরিক্ত নেয় যদি বলেন যে এখানে রিস্ক ম্যানেজমেন্টের ব্যাপার আছে রিস্ক মিনিমাইজের ব্যাপার আছে যে আমি অতিরিক্ত নিলাম কেন কিছু মাছ নষ্ট হবে কিছু আম নষ্ট হবে তো ওইটার দায় আমার ওইটা বিক্রেতার না বিক্রেতা আমার কাছে বিক্রি করে ফেলেছে তার দায় শেষ এরপরে এটা যদি নষ্ট হয় পচে গলে তার দায় ক্রেতা হিসাবে আমার ওইটা বিক্রেতার না আপনি যে একশো গ্রাম অতিরিক্ত নিচ্ছেন ঢাকায় যখন মাছ বিক্রি করেন তখন কি ক্রেতাকে একশো গ্রাম বাড়ায় দেন তাহলে একশো গ্রাম কই যায় নিজের পকেটে ঠিক না ঠিক হারাম এটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার দরকার নাই কমন সেন্স যথেষ্ট এখন কোনอรদর ভাই বলবেন সবอรদরাতেই কাম করে আমি একলা এটা করলে কি ঠিকবো আপনি একা করেন কেউ যদি শত্রুতা করে আল্লাহর জন্য সে শত্রুতা সহ্য করেন তাদেরকে বুঝান যে ভাই আমি হারাম খাইতে পারি না আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন আস-সুন্নাহ ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নাহর সাথে